জয় জয় শ্রী রাধে শ্যাম। তো সকল ভক্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত দণ্ডবত প্রণাম দিয়ে শুরু করছি পরিক্রমা আজকে প্রতিদিনের মতো। তো চলো আমরা আজকে প্রথমে প্রতিদিনের মতো দর্শন করে নিব আমাদের মদনমোহন মন্দির, রাধা কৃষ্ণ গৌরনিতাই। তো চলো দর্শন করে নিই। দেখতে পাচ্ছ আজকের সিঙ্গারটাও কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে এই দুর্লভ দর্শন প্রতিদিন। তো আমরা দর্শন করে নিলাম। তো চলো পরিক্রমা পথে আবার এগিয়ে চলি। আর পরিক্রমা করতে করতে আমরা চলে যাচ্ছি আমাদের ললিতা মহারানীর কাছে। তো চলো দর্শন করে নিব। এই সেই ললিতা মহারানী, আর ওই দূরে বসে আছে আমাদের ভোলেনাথ। জয় ললিতা মহারানী জয়। দেখতে পাচ্ছ কত ভক্তরা এখানে বসে আছে ললিতা মহারানীর কাছে। তো দর্শন করে আমরা চলে আসলাম পরিক্রমা পথে আবারও। তো চলো আমরা এখন দর্শন করছি রাধা বিনোদ মন্দিরে, দর্শন করে নাও। তো এইখানে হচ্ছে গোপীকুয়া, প্রতিদিনের মতো দর্শন করি। আজকে লাড্ডু গোপাল নেই এখানে। তো চলো দর্শন করে এখন আমরা সামনে এগিয়ে যাব। আর বন্ধুরা একটুখানি সময় বের করে প্রতিদিন এইভাবে দর্শন করবেন আর একটা পরিক্রমা সম্পূর্ণ করবেন। আর এখানে আছে বৃন্দা দেবী, তো ঠান্ডার জন্য ঢেকে রেখেছে। তো আবারও আমরা পরিক্রমা পথে চলে আসছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, একদিন ভিতরে ভালো করে দর্শন করাবো, আজকে বাইরে থেকে করাচ্ছি। এখানে আছে আমাদের অষ্টসখী, রাধা কৃষ্ণ সবাই একসঙ্গে আছে। তো দর্শন করে চলে আসলাম আমাদের সেই ব্রজবিহারী মন্দিরে। তো চলো দর্শন করে নিই। জয় জয় শ্রী রাধে শ্যাম। তো দর্শন করা হয়ে গেল। তো চলো আবার আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব। তো পরিক্রমা করতে করতে আমরা আবার চলে আসলাম আমাদের শ্যামকুণ্ড দর্শন করতে। আর পাশে প্রতিদিনের মতো দেখে থেকে গেল আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক, ওই পাশে মন্দিরটা। তো চলো শ্যামকুণ্ড দর্শন করে আমরা পরিক্রমা পথে আবারও এগিয়ে যাব। এখানে দর্শন করে নিই আমাদের শ্রীনাথ, জয় জয় শ্রীনাথ মহারাজের জয়। তো আবারও আমরা পরিক্রমা পথে চলে যাচ্ছি। আর এইভাবেই বন্ধুরা মিত্ররা প্রতিদিন দর্শন করবেন, প্রতিদিন পরিক্রমা করবেন, মন থেকে মানসিক পরিক্রমা করবেন প্রতিদিন, যতক্ষণ আপনারা না আসতে পারছেন। আর যারা এসে চলে গেছেন তারাও দর্শন করবেন আর মন থেকে পরিক্রমা করবেন। তো প্রতিদিনই একটা করে পরিক্রমা সম্পূর্ণ হবে, রাধারানী কৃপা লাভ হবে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু দর্শন করে চলে আসলাম।
পরিক্রমা পথে। তো চলো, তো এখন আমরা পৌঁছে যাচ্ছি আমাদের রাধারানীর কাছে। তো এখান থেকে এক ঝলক রাধারানী দর্শন করে নিই। জয় জয় শ্রী রাধে শ্যাম। আর এখন আমরা চলে এসেছি আমাদের বজরংবলী দর্শন করতে। আজ হচ্ছে মঙ্গলবার, আর এই মঙ্গলবার দিন বজরংবলী দর্শন করা অনেক অনেক দুর্লভ। জয় বজরংবলী, জয় সিয়ারাম। তো আপনারা মন ভরে দর্শন করে নিন, দেখতে পাচ্ছেন। তো আমরা বজরংবলী দর্শন করে চলে আসলাম আমাদের কুণ্ডেশ্বর মহাদেবের সাথে দেখা করতে, দর্শন করতে। তো চলো আমরা এখন দর্শন করে নিই আমাদের ভোলেনাথের। হর হর মহাদেব, হে ভোলে বাবা, তুমি তোমার সকল ভক্তর মনের কামনা পূর্ণ করো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। তো চলো দর্শন করে এখন আমরা চলে যাব আমাদের রাধারানীর কাছে। এই দেখুন আমরা চলে আসলাম প্রতিদিনের মতো আজও দর্শন করতে আমাদের রাধারানী রাধাকুণ্ড। তো চলো, আর দেখতে পাচ্ছি এখানে কত ফুলের দোকান প্রতিদিনের মতো আজও। তো আমরা এখন কুণ্ডের কাছাকাছি চলে আসছি, তো দর্শন করুন এই দুর্লভ দর্শন, এই রাধারানীর প্রতিদিন এইভাবে দর্শন করুন আর রাধারানীর কৃপা লাভ করুন। আর এখানে লাইটটা এখন জ্বলছে না, তাই একটু অন্ধকার লাগছে, তো ওটা কোনো ব্যাপার নেই, আমরা রাধারানী দর্শন করতে পারছি, তো দর্শন করব। তো আপনারা দর্শন করুন। হ্যাঁ, দেখতে পাচ্ছ প্রতিদিন কত দূর দূরান্ত থেকে ভক্তরা আসে। আর এই পাশে দেখতে পাচ্ছ কত ভক্তরা প্রদীপ জ্বালায় আরতি করছে। তো কত দূর দূরান্ত থেকে ভক্তরা এসে রাধারানীর পরিক্রমা করে, রাধারানী রাধাকুণ্ডে স্নান করে, তার সন্ধ্যা আরতি করে, কৃপা লাভ করে। তো আপনারা যতক্ষণ না আসতে পারছেন বা যারা এসে চলে গেছেন রাধারানীকে মিস করছেন, তারাও দেখতে থাকুন প্রতিদিন আমার সাথে এই রাধারানী প্রতিদিন দর্শন করতে থাকুন। আর রাধাকুণ্ড শ্যামকুণ্ড চারিপাশে যে পরিক্রমাগুলো করতে থাকুন। তো প্রতিদিনই দর্শন করা হবে আর একটা করে পরিক্রমা হবে। আর দেখতে পাচ্ছ আজকে খুব কাছ থেকে আমি দর্শন করাচ্ছি, দেখতে পাচ্ছ একদম আপনারা মানে রাধারানীকে স্পর্শ করতে পারবেন এইভাবে দর্শন করাচ্ছি। আপনারা দর্শন করুন, শুধু মন ভরে দর্শন করুন। দেখতেই পাচ্ছ রাধারানী রাধাকুণ্ড, আপনারা শুধু মন ভরে দর্শন করো। তো সর্দি লেগে গেছে, এখানে প্রচুর ঠান্ডা পড়ে গেছে। তো আপনাদের যখন বলেছি প্রতিদিন দর্শন করাবো, তো প্রতিদিন দর্শন করাবো। তো আপনারা একটু কষ্ট করে একটুখানি সময় বের করে হোক রাধারানীর জন্য এতটুকু তো করতেই পারেন, একটু সময় বের করে প্রতিদিন রাধারানীর দর্শন করবেন আর পরিক্রমা করবেন, রাধারানী কৃপা লাভ করবেন। কারণ আমরা কত সময় কত জায়গায় নষ্ট করে দিই।
তো রাধারানীর জন্য যদি এতটুকু না করতে পারি তাহলে আমাদের জন্মটাই বৃথা হয়ে যাবে। তো এইভাবেই প্রতিদিনই রাধারানীর পরিক্রমা সন্ধ্যার দর্শন করুন আর রাধারানীকে বলুন আপনারাও একদিন Vrindavan ধামে আসতে পারবেন, যারা এখন আসতে পারেননি, আর যারা এসে চলে গেছেন তারাও আবার আসতে পারবেন। তাই এখানে সন্ধ্যারতি হচ্ছে, দর্শন করুন। তো আমরা এখান দিয়ে চলে আসলাম, রাধাকুণ্ড থেকে উঠে চলে আসছি, দেখতে পাচ্ছ। তো আমরা এখন পরিক্রমা করতে যাচ্ছি। তো চলো ভক্তদের সাথে সাথে আমরাও পরিক্রমা করে নিই। আর দেখতে পাচ্ছ কত ভক্তরা কত আনন্দ করতে করতে যায়। আর এই ভক্তদের হয়তো প্রতিদিনই আপনারা দেখতে পান, এরা এখানেই থাকে। তো এইভাবে প্রতিদিন তারা এইভাবে সন্ধ্যা আরতি করে, পরিক্রমা করে। তো চলো আমরাও যাব। তো পরিক্রমা করতে করতে আমরা এখন প্রবেশ করব গোপীনাথ মন্দিরে। তো চলো গোপীনাথ মন্দিরে আরতি শুরু হবে, তো আমরা দর্শন করব। এখনও আরতি শুরু হয়নি, সব রেডি হচ্ছে। তো তার আগে চলো গোপীনাথের পাশ থেকে যে রাধাকুণ্ডকে দর্শন করা যায়, তো সেখান থেকে আমরা রাধারানীকে দর্শন করে নিই। চলো দেখো কত না সুন্দর লাগছে আমাদের রাধারানীকে। আমার এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাধারানীর দর্শন পেয়ে আর রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করে আপনাদের কতটা ভালো লাগছে আপনারা অবশ্যই জানাবেন। তো আমরা দর্শন করে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছ গোপীনাথ মন্দিরে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, তো আমরা দর্শন করব। তো কালকে আপনাদের আমরা রাধা গোবিন্দ মন্দিরে দর্শন করিয়েছিলাম সন্ধ্যা আরতি, তো আজকে আমরা এখানে সন্ধ্যা আরতি দর্শন করে নিচ্ছি আমরা গোপীনাথের। তো দর্শন করে নিই। এই সেই দুর্লভ দর্শন, রাধাকুণ্ড Vrindavan ধাম সন্ধ্যা আরতি, এই সে কি দুর্লভ দর্শন, সেটা সবার ভাগ্যে থাকে না। তো যারা যারা দেখতে পাচ্ছেন আপনারা অনেক ভাগ্যবান, রাধারানী আপনাদের দর্শন করাচ্ছে, তো মন ভরে দর্শন করে নিন। তো আমরা এখন সন্ধ্যা আরতি দর্শন করতে থাকি।
তো পূজারি বাবা এখান থেকে রাধারানীকেও আরতি করে নিচ্ছে রাধাকুণ্ড, কারণ এখান থেকে দর্শন করা যাচ্ছে। ওই সাইডে গেটটা যে আছে ওইখানে রাধারানী আছে, রাধাকুণ্ড আছে। দেখতে পাচ্ছ কত ভক্তরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ, তারা আরতি দর্শন করছে। তো এইভাবেই সবসময় সাথে থাকবেন। আর রাধারানী, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড আর চারিদিকে যত মন্দির আছে সব মন্দিরে দর্শন করবেন, পরিক্রমা দর্শন করবেন, আর মন ভরে রাধারানীকে ডাকবেন। আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে, রাধারানী কৃপা লাভ হবে। দেখতে পাচ্ছ কত কিছু দিয়ে আরতি করা হয়। আরতি সম্পন্ন হয়ে গেল। দেখতে পাচ্ছ আমরা কত পিছনে পড়ে গেছি। তো আমরা আরতি দর্শন করে চলে আসলাম দাস গোস্বামীর ভজন কুটিয়া। তো এখানেও দেখতে পাচ্ছ প্রতিদিনের মতো ভজন হচ্ছে, তো আমরা দর্শন করে নিলাম। তো দর্শন করে আমরা চলে আসলাম পরিক্রমা পথে। তো চলো আমরা আবার পরিক্রমা করে নিই।
দেখতে পাচ্ছ কত ভক্তরা আনন্দ করতে করতে, কারণ Vrindavan ধাম মানে হচ্ছে আনন্দের ধাম। এখানে কোনো দুঃখ কষ্ট কিছুই মাথায় থাকবে না, শুধু আনন্দ আনন্দ আনন্দ। রাধে রাধে নাম আর আনন্দ করতে থাকো, রাধা নামেই সব শান্তি। দেখতেই পাচ্ছ যারা বললাম, যারা এই ব্রজধামে যারা বাস করে তারা প্রত্যেকটা দিন তাদের পরিক্রমা করবেই করবেই, সে সকাল হোক বিকাল হোক তারা পরিক্রমা করবেই। আর যারা নাকি বাইরে থেকে আসে তারা তো তারা পরিক্রমা করে দর্শন করে আর তারাও চলে যায়, কিন্তু এখানে যারা বাস করে তারা প্রতিদিনই পরিক্রমা করবেই। তো আমরা এখন চলে আসলাম গোবিন্দ মন্দিরে। তো চলো গোবিন্দ মন্দিরে দর্শন করে নিই আমার রাধা গোবিন্দকে। দেখো কত সুন্দর লাগছে প্রতিদিনের মতো আজও, মনে হচ্ছে এখনই আমাদের সাথে কথা বলবে। আর ভক্তরা যখন মন ভরে ডাকে তো ভগবান তখন দূরে থাকতে পারে না, তার কাছেই চলে যায়। তো দর্শন করে নিন তার রাধা কৃষ্ণকে, আর কৃষ্ণর চরণ দর্শন করে নিই। হে প্রভু, হে করুণাময় রাধারানী রাধা গোবিন্দ, তোমার সব ভক্তের মনের ইচ্ছা পূর্ণ করো, সবাইকে ভালো রাখো। তো আমরা পরিক্রমা দর্শন করে চলে আসলাম পরিক্রমা পথে। তো ভক্তরা প্রতিদিন এইভাবে সাথে থাকবেন আর একটা করে পরিক্রমা সম্পূর্ণ করবেন অবশ্যই। আর আমরা এখন দর্শন করতেছি জগন্নাথের জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর জয়। তো প্রতিদিনের মতো দর্শন করলাম। আর আমাদের এখানে আসে কৃষ্ণ কানাইয়া। তো আজকের মতো আমাদের পরিক্রমা এখানে সম্পূর্ণ হবে। তো আপনারা প্রতিদিনই সঙ্গে থাকবেন আর এইভাবে পরিক্রমা আরতি দর্শন করবেন আর রাধারানীর কৃপা লাভ করবেন। আর সব সময় মন থেকে ভালোবেসে বলবেন রাধে রাধে। আর আপনাদের এই পরিক্রমা রাধাকুণ্ডু আর চারিদিকে পরিক্রমা দর্শন করে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন আর রাধে রাধে বলে যাবেন। Hare Krishna, রাধে রাধে। এখানে সম্পূর্ণ হলো আমাদের পরিক্রমা। এটা হচ্ছে আমাদের রাধানগর কলোনির গেট, মানে গলির রাস্তা। Hare Krishna, রাধে রাধে।